শীতকাল চলে এসেছে, সবাই র্যাকেট খেলতে এখন ব্যস্ত। সুতরাং র্যাকেটের কোর্টের লাইন টানার জন্য, মানে ভাল্বের লাইনগুলো টানার জন্য কি তার আছে আপনার কাছে বলুন তো?
হ্যাঁ তন্ময় ভাই, আমাদের কাছে পুরো শীতকাল আসা পর্যন্ত আমাদের কাছে শুধু কল আসতেছে, র্যাকেট খেলবো ভাই, কি তার প্রয়োজন।
আমি তো অলরেডি সবকিছু ঠিক করে ফেলেছি, জাস্ট তার নিতে আসছি।
হ্যাঁ, তো এখন দেখেন র্যাকেট খেলার জন্য আমাদের কাছে বিভিন্ন রকমের তার আছে, কম দামের থেকে শুরু করে বেশ দামি। আমি যেটা প্রথমে যেটা
মানে কম দামি বলতে আমরা কিন্তু জাস্ট সিজনাল র্যাকেট খেলি, জাস্ট 2-3 মাসের জন্য, মানে কোন কম দামে কোন ভালো তারটা আছে।
হ্যাঁ সিজনাল র্যাকেট, হ্যাঁ সেটাই দেখাচ্ছি। এখন যেটা আমি প্রথমত যেটা কম দামে দেখাবো, এর ভেরিয়েন্ট যেটা বেশ দামি আছে তামা, ওটা দেখাবো। প্রথমে দেখাচ্ছে অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা,
অ্যালুমিনিয়ামটা দেখেন,
অ্যালুমিনিয়াম বলতে এটা তো জাস্ট আমরা যতদিন শীতকাল থাকবে ততদিন খেলবো, তারপরে যেমন
এই তার দিয়ে আপনি 2-3 বছর খেলতে পারবেন, পরবর্তীতে আবার তার কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
যেহেতু পোলা পাইন তো টাকা দিচ্ছে না, সেহেতু কম দামের মধ্যে আমাদের তার দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1.5 অ্যালুমিনিয়াম, 1.5 অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
এটা দিয়ে আপনি শুধু ব্যাডমিন্টন না, র্যাকেট খেলতে পারবেন না, সাথে ক্রিকেটও খেলতে পারবেন।
আচ্ছা, মানে সবখানের জন্য আমি লাইন টানতে পারবো এরকম
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 770 টাকা কেজি, এক কেজিতে আপনার 40 গজ পেয়ে যাচ্ছেন।
40 গজ, মানে 1 কেজি নিলেই তো আমার হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ, এক কেজি নিলে আপনার কি র্যাকেট খেলা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, মানে কারো ঘর থেকে বা খাম্বা থেকে লাইন টানার জন্য।
এটার মধ্যে আমাদের বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে, যেটা যে যে কালার চয়েস করবে ওই কালারটা দেওয়া যাবে।
তার দিয়ে আমি কয়টা ভাল্ব জ্বালাতে পারবো বলুন তো?
এটা এইরকম একটা তার দিয়ে আপনি 4টা হ্যালোজেন জ্বালাতে পারবেন, তিনটা, দুটা হ্যালোজেন, তিনটা হ্যালোজেন, এটা এই তার দিয়ে 1.5 দিয়ে আপনি চালাতে পারবেন।
4টে হাউজিং লাইট, মানে 100 ওয়াটের ভাল্বের হিসাব করলে, যেহেতু আমরা র্যাকেট খেলার সময় 100 ওয়াটের ভাল্ব গুলাই বেশি চালাই।
হ্যাঁ, 4টা লাইট ইজিলি জ্বালাতে পারবেন এই তার দিয়ে, 4টা লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক লাইনে চারটা চারটা করে দুই পাশে জ্বালাতে পারবো।
এই তারটা একটু দেখেন, আপনার কোয়ালিটিটা দেখেন, দেখছেন অনেক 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 অনেক।
কোয়ালিটি কিন্তু মোটামুটি অনেক ভালো আছে। যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারিতে পাঠাবেন যারা যারা চাইবে।
দেশে বাংলাদেশে থাকলে হবে, শুধু শুধু বাংলাদেশে থাকলে এই তার আপনি হাতে হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে হ্যাঁ, এর থেকে আরেকটু কম দামে তার আপনাকে দেখাচ্ছে, সেম তার।
এর থেকে ভালো আরেকটু, আচ্ছা একটু কম দামে।
এটা কিন্তু আপনার এই বছর ইউজ করার পর সেকেন্ড বছর আর ইউজ করতে পারবেন কিনা সেটা এটা হচ্ছে আরেকটু কম দামে।
হ্যাঁ, মানে আরেকটু কম দামে, মানে পোলা পাইন যদি টাকা পয়সা না দেয় তখন গিয়ে এই তারটা কিনবো।
হ্যাঁ, এটা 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 আপনি কেজি 400 টাকার মধ্যে পেয়ে যাবেন।
400 টাকা কেজি, কিন্তু তারটা সুন্দর।
হ্যাঁ, 400 টাকা কেজি তারটা। কিন্তু বডি, এটা এটা দেখছেন, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে হার্ড বডি।
আচ্ছা, এটা বডির জন্য। হ্যাঁ, সমস্যা নাই, আমরা কিছু মাসে ইউজ করবো এটা।
কেন এটা হচ্ছে গিয়ে আপনার কি লং টাইম ইউজ করতে পারবে।
হুম হুম।
এই বডিটা কিন্তু আপনার কি হবে জানেন তরুণ ভাই, এই বডিটা কিন্তু আপনার নষ্ট হবে না, এই বডিটা নষ্ট হয়ে যাবে, যার জন্য এটা প্রাইসটা কম।
আচ্ছা, এটা নষ্ট হবে না, এটা হার্ড,
সেম তারের মধ্যে আপনাকে যেটা এখন দেখা যাচ্ছে সেটা হচ্ছে তামা।
মানে সবচেয়ে বেস্ট তার।
হ্যাঁ, এটা হচ্ছে তামা, এটা দেখেন সেম তার, সেম 1.5, 1.5 এর মধ্যে হচ্ছে তামার ভেরিয়েন্ট।
তারটা সুন্দর।
ওটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা কিন্তু ঘষা দিলে আর কিন্তু সাদা হবে না, এটা লালে থাকবে।
এটা কি 100% তামা?
ওটা দেখ, এটা 100% তামা।
এটা পেয়ে যাচ্ছে হচ্ছে 950 টাকা কেজি,
এক কেজিতে কয় গজ হবে এটা?
এক কেজিতে 27 গজ।
এক কেজিতে 27 গজ।
যেহেতু তামার তার এটা কিন্তু ভারী হবে, ওটা হালকা হবে।
হ্যাঁ, তামার তার ভারী।
এটা এক কেজিতে 27 গজ পেয়ে যাচ্ছে। এটা যদি তারটা যদি কিনেন আগামী 10 বছর আপনার থেকে আর তার কিনতে হবে না।
মানে এটা একবার কিনলে হবে, যারা পার্মানেন্টলি রেখে দিতে চান, ক্লাবের জন্য কিনবেন পার্মানেন্টলি, তারাই তারটা কিনতে পারেন।
এটা দিয়ে কি এটা দিয়ে আপনি কি ব্যাডমিন্টন বলেন, ক্রিকেট খেলা বলেন, ফুটবল খেলা বলেন, সবগুলোতে চালাতে পারবেন।
তো এটা আপনার ওই যে এক লাইনে কয়টা ভাল্ব আমি জ্বালাতে পারবো, একটু আনুমানিক আইডিয়া দিবেন?
এটা আপনি এক লাইনের মধ্যে 100 ওয়াটের বল কম মধ্যে 6-7টাতে ইউজ করতে পারবেন।
6-7টা, মানে দুই পাশে লাইন হয়ে যাবে একটা লাইন দিয়ে।
6-7টা লাগানো যাবে। হ্যাঁ, 6-7টা আপনি লাগাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এবারে একটু তার থেকে ব্যাটার তার দেখাবেন।
এখন হ্যাঁ
মানে আমি চাচ্ছি যেহেতু দুই পাশে দুইটা দুইটা বোর্ড থাকে, চারটা চারটা আটটা লাইট থাকে, তাহলে এটার থেকে একটু মোটা,
8টা লাইন, ওকে ওকে ওকে। এটা দেখেন আপনার আমাদের 2.5,
এটা 2.5
হ্যাঁ SPI বোর্ডের মধ্যে 2.5, এটা হচ্ছে শক্ত বোর্ড, ভালো বোর্ড।
SPI body, মানে ভালো বডি।
এদিকে দেখেন এটা হচ্ছে 2.5 অ্যালুমিনিয়াম। দেখেন এটা
এখানে কিন্তু অনেকগুলো গ্যাজ আছে এবং এটা কিন্তু অনেক মোটা।
এগুলো হচ্ছে 7টা গ্যাস করে আমাদের সবগুলো তার কিন্তু 7টা গ্যাস।
এটা হলো অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম, এটা আপনি ঘষা দিলে সাদা হয়ে যাবে।
হ্যাঁ, ঘষা দিলে সাদা হবে অ্যালুমিনিয়াম।
আমরা কিন্তু ভিডিওতে এটা কিন্তু সবাইকে বলে দিই, অন্যান্য ভিডিওতে কিন্তু বলে না, লুকোচুরি কিছু নেই এখানে।
ওইটাই কিন্তু ভালো লাগে যে কোনো কিছু লুকোচুরি আপনি করেন না, সবকিছু বলে দেন।
এটা হচ্ছে গিয়ে 3RM,
3RM,
হ্যাঁ 550 টাকা এক কেজি। এক কেজিতে আপনার 60 ফুট লম্বা পেয়ে যাবেন।
60 ফিট লম্বা,
60 ফিট লম্বা মানে 20 গজ, ডাবলে 60 ফিট লম্বা পাবেন।
20 গজ এক কেজিতে।
এটা প্রায়
হ্যাঁ, যাদের লাল আর সাদা পছন্দ তারাই তারটা নিতে পারেন এবং এক লাইনে 8টার মতো ভাল্ব জ্বালাতে পারবে আশা করি।
নিতে পারেন। এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, যাদের যেটা পছন্দ। আবার সবার পছন্দ হলে হবে না, আমার থেকে তারও থাকতে হবে, যখন যে তারটা থাকে সেটা দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, এর থেকে আরেকটু মোটা,
এর থেকে এটার মধ্যে আরেকটা যেটা কম দামের মধ্যে আছে সেটা দেখাই। এটা দেখেন আমার তার অলরেডি খোলা আছে, দেখছেন। এটা হচ্ছে কি আপনার নরম বোর্ডের মধ্যে সেম তার, সেম 3RM।
মোটা তার
এটা কেজি পড়বে হচ্ছে কি 500 টাকা কেজি, 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
এক কেজিতে আপনার 60 ফুট থেকে সামান্য কম ধরবে।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি বলুন যে শুধু যারা শুধু র্যাকেট খেলবে তারা না, যারা আপনার থেকে নিয়ে বিজনেসও করতে চায়।
হ্যাঁ, এখান থেকে আপনি তার দিকে তো গোডাউন দিকে তো বুঝতে পারছেন, ভিডিও যারা দেখবে তারা তো বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান থেকে শুধু আপনার পার্সোনাল কাজে 1-2 কেজি লাগতেছে তা না, আপনারা যারা বিজনেস করবেন তারাও কিন্তু আমার থেকে তার নিয়ে গিয়ে কন্ট্যাক্ট করে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, যারা বিজনেস করতে চান তারাও ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। আর জলদি জলদি করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ওনার সাথে
তবে যারা বিজনেস করবেন তাদের জন্য এই প্রাইসটা না, তাদের জন্য আরো অনেক প্রাইস, অবশ্যই প্রাইস কমানো যাবে।
আলাদা প্রাইস, মানে 10 কেজি নিলে মিনিমাম আলাদা প্রাইস।
কেননা এটা তো জাস্ট খুচরা প্রাইসটা দিচ্ছি, যখন আমার থেকে 30 কেজি, 40 KG, 10 KG, 20 KG মাল নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যারা অর্ডার করবে তাদের জন্য কি বলবেন বলুন?
হ্যাঁ, যারা অর্ডার করবেন তারা যারা দোকানদার ব্যবসায়ী আছেন তারা আপনার পরিচয়টা আমাকে দিবেন, একটা কার্ড পাঠাবেন, আপনাদের অর্ডার অনুযায়ী আপনাদেরকে রেট ওভাবে কি কমায় দেওয়া হবে।
দেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি তো দিবেন তাই না?
দেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন, হোম ডেলিভারি দিয়ে দেবো। আর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যারা যাদের থেকে তার প্রয়োজন, যারা র্যাকেট খেলবেন, টিকিট খেলবেন বা ব্যবসা করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ মা, যে কোনো ধরনের তার এখানে আছে, অনেক অনেক বড় বড়
আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি, পেয়ে যাবেন এজিআর কুরিয়ারের মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন, সদর ব্যক্তির ডেলিভারি পেয়ে যাবেন।
অথবা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিবেন আর কি,
আপনারা যেরকম চান ওরকম সেবা আমরা আপনাদেরকে দিতে পারবো।
তার দেওয়া যাবে। ওকে, ধন্যবাদ, টাটা।